আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা ইউটিউব চ্যানেল বিক্রি করা হলো, এটা হচ্ছে এক হাজার সতেরো সাবের একটা চ্যানেল। এখানে কিছু কার্টুন ভিডিও দেওয়া ছিল, তো আমি এই চ্যানেলটা বুঝাই দিচ্ছি বায়ারকে। তো চ্যানেল বুঝাই দেওয়ার ক্ষেত্রে বা আপনি চ্যানেল অন্যের কাছ থেকে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্ট করে দেন আপনার জিমেলে ট্রান্সফার করে নেবেন। আমি ঠিক এই বায়ারের জিমেলে ট্রান্সফার করে দিচ্ছি। যদি এই কাজটা না করেন সেলার যে কোনো মূল্যে রিকভার করে নিতে পারবে, ঠিক আছে? সুতরাং নিরাপদে চ্যানেল কেনার জন্য অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্ট করে ট্রান্সফার করে নেবেন। আমি অলরেডি তাকে ট্রান্সফার করে দিচ্ছি, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন চ্যানেলটির অবস্থান জিরো পয়েন্ট এইট ডলার আছে, ভিউজ একটু কম কারণ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, কার্টুন চ্যানেল, ঠিক আছে? এই যে বায়ারকে অলরেডি ইনভাইট করা আছে, এখনও উনি ইনভাইটে অ্যাকসেপ্ট করে নাই। ইনভাইট অ্যাকসেপ্ট করলে ওনার হয়ে যাবে। ওনার থেকে ওনারে ক্লিক করলে, এখানে ক্লিক করলে প্রাইমারি ওনার হবে। প্রাইমারি ওনার হওয়ার পর এইখানে থেকে ক্লিক করে বাকি যে জিমেলগুলো আছে সেগুলো রিমুভ করে দিতে পারবে। আর প্রাইমারি ওনার হইতে গেলে সাত দিন সময় লাগে, এই হলো বিষয়। বায়ার যেহেতু এখনও অ্যাকসেপ্ট করে নাই, আমি একটু নক করে দিচ্ছি। হ্যাঁ, আপনার ইমেলটা একটু চেক করেন, আপনাকে ওনার দেওয়া হয়েছে, ওইটা একটু অ্যাকসেপ্ট করে নেন। তো আমার কাছে monetization YouTube channel, Facebook page থাকে। এছাড়া আপনার চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম অথবা পেজের জন্য ফলোয়ার এবং ওয়াচ টাইম নিয়ে আপনি monetization করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনার পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য কোনো প্রবলেম, কোনো কিছুর তথ্য জানার থাকলে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি ভিডিও আকারে পাবলিশ করব। এই চ্যানেলটির মূলত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? সুতরাং যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন ইউজার আছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, রেগুলার লাইক কমেন্ট করেন। আপনারা যারা কমেন্ট করতেছে তাদেরকে আবার আপনারা সাপোর্ট করেন, তাদের ভিডিও দেখেন, তাদের ভিডিওতে কমেন্ট করেন, সহযোগিতার মনোভাব সৃষ্টি করবেন, তাহলে এই অনলাইন জগতে অনেক তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবেন। যদি হিংসা মনে থাকে তাহলে ডেভেলপ করতে পারবেন না। সহযোগিতা করেন, আপনি কমেন্ট করেন, দেখবেন একটা মানুষের ভিডিওতে আপনি দুই দিন চার দিন কমেন্ট করবেন, সে হচ্ছে যে আপনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, এইভাবে ছড়ায় যাবে মূলত। আপনি যদি সহযোগিতা করেন, সহযোগিতার মনোভাব থাকে, দেখবেন আপনার প্রতি অন্যরাই মনোভাব সৃষ্টি হয়ে যাবে সহযোগিতার। যদি হিংসুক থাকেন তাহলে তো কখনোই আপনাকে ভালো দৃষ্টিতে কেউ দেখবে না এবং আপনাকে কেউ সহযোগিতা করবে না। আপনি লক্ষ্য করুন যে হিংসুক লোককে কেউ কি সহযোগিতা করে? করে না তো। সুতরাং আপনি অন্যের ভিডিও দেখেন, কমেন্ট করেন গঠনমূলক, সে আপনার ভিডিওতে দেখে কমেন্ট করবে। এইভাবে নতুন যারা আছি তারা এগিয়ে যাব আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।